আয় আল্লাহ, তুমি দেখতেছ কোনাপাড়া টেঙ্গুরি ঐতিহ্যবাহী মাদ্রাসার হেফজ বিভাগে আয় আল্লাহ একটি দোয়ার আয়োজন করা হয়েছে, দোয়ার ব্যবস্থা করা হয়েছে। আয় আল্লাহ, এই উপলক্ষে আয় আল্লাহ তোমার মহান গ্রন্থ আল কোরআন তেলাওয়াত করা হয়েছে। আয় আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায়, মুমূর্ষু অবস্থায় ওই এভারকেয়ার হাসপাতালে অবস্থান করতেছে গো মাবুদ। তার রোগ মুক্তির জন্য আমাদের প্রিয় নেতা জনাব আইয়ুব খান তার পক্ষ থেকে আয় আল্লাহ দোয়ার আয়োজন করেছে গো মাবুদ। আয় আল্লাহ, মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইছি। আয় আল্লাহ, এই পর্যন্ত যাহা কিছু তেলাওয়াত করা হয়েছে, যা কিছু আলোচনা করা হয়েছে, আয় আল্লাহ এর মধ্যে যা কিছু সওয়াব হয়েছে, এই সওয়াবকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়িয়ে তোমার নবী উম্মতের কান্ডারি দুজাহানের বাদশাহ আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম হইতে এই পর্যন্ত যত নরনারী মুসলিমিন মুসলিমাত মুমিন মুমিনাত যারা কবরবাসী হয়েছে, আয় আল্লাহ প্রত্যেকের কবরে আর সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও। আয় রাব্বুল আলামিন, আয় আল্লাহ যাকে কেন্দ্র করে আজকে এই দোয়ার আয়োজন করেছে, আয় আল্লাহ এই মজলিসের মধ্যে হযরত উলামায়ে কেরাম, আয় আল্লাহ যুবক ভাইরা, মাদ্রাসার তলবে আলেমরা, আয় আল্লাহ যেই সমস্ত তলবে আলেমরা এখনো গুনার খাতা খোলা হয় নাই, মাসুম বাচ্চা বেগুনা কোরআনের হাফেজেরা, যেখানে তলবে আলেমরা রাস্তা দিয়ে হাঁটলে, কবরের পাশ দিয়ে হাঁটলে কবরে যদি শাস্তি হয়, ওই তলবে আলেমের পায়ের উসিলা করিয়া, তার উসিলা করিয়া কমপক্ষে হইল চল্লিশ দিনের কবরের আযাব মাফ হয়ে যায়। আল্লাহ সেই তলবে আলেমদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইছে গো বাবু। আয় আল্লাহ, তুমি সকল ডাক্তারের ডাক্তার, সারা পৃথিবীর সমস্ত ডাক্তার যদি মিলেও যদি চিকিৎসা করে তারা চিকিৎসা ভালো না হয়, আয় আল্লাহ তুমি যদি একটু সুনজর দাও আয় আল্লাহ তাহলে সব ডাক্তার ফেল হয়ে যায়। আয় আল্লাহ মেহেরবানি করে দয়া করে আজকের এই দোয়ার উসিলা করে আয় আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগকে আল্লাহ তুমি মুক্তি দান করিয়া দাও।
আয় আল্লাহ, তুমি তাকে শেফায়ে কামিলা আজিলা বানিয়ে দাও। আয় আল্লাহ, দীর্ঘদিন যাবৎ জানি দুনিয়ায় কত কত কষ্ট করেছে, কত অপমানিত হয়েছে, তিন তিনবারের প্রধানমন্ত্রী। আয় আল্লাহ, ইসলামের জন্য অনেক কিছু করেছে, কওমি মাদ্রাসা মুসলমানদের জন্য অনেক কিছু করেছে গো মাবুদ। সেই ব্যক্তি আজকে মুমূর্ষু অবস্থায় পড়ে আছে হাসপাতালের বেডে। আয় আল্লাহ, তুমি যার হাত পছন্দ করো ওই হাতের উসিলা করিয়া তোমার ওই।